নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। তো সকালের কাজ বাজ যা ছিল না, সেগুলো সব করে নিয়েছি। এখন এই তো চলে এসেছি পুজো, স্নান টান করে পুজো দিতে। পুজো টুজো করে তারপরে যাব রান্না করতে। জানো তো, এই গরমে যখন স্নান করি তখনই শুধু ভালো লাগে, তারপরে আর ভালোই লাগে না। গরমে যে কী কাজ করব কিচ্ছু ভালো লাগে না, এত গরম কয়দিন থেকে। কয়দিন তো খুব ভালো বৃষ্টি হলো, এখন আবার গরম কয়দিন থেকে, ভালোই লাগে না এই গরমে কাজ করতে। ফ্যান অফ করে যদি কাজ করি তাহলে তো অবস্থা আরও খারাপ। এখন দেখো পুজোর এই যে ঠাকুরের থালাগুলোর মধ্যে ঠাকুরের ভোগটা সাজিয়ে নিচ্ছি। আজকে দিয়েছি কলা, চিড়া আর খই, আর দিয়েছি চিনি দিয়ে ভোগটা দেবো আজকে ঠাকুরকে। তো ওগুলো সব রেডি করে নিলাম, ঠাকুরের বাসন টাসন ধুয়ে এনে তারপরে এখন এই যে প্রদীপ প্রদীপগুলো রেডি করে নিচ্ছি। প্রদীপগুলো, ধূপকাঠি, প্রদীপ এগুলো সব ধরিয়ে নিব, তারপরে পুজোটা শুরু করব। আজকে অনেকগুলো ফুল পেয়েছি জানো তো গাছে, সকাল সকালই নিয়ে যায়নি আজকে ফুলগুলো। অন্যদিন তো কী হয় বলতো, কেউ না কেউ নিয়ে যায়, তা আজকে কেউ নেয়নি, সেই কারণে আজকে ফুলটা একটু বেশিই ছিল। আর ফুল বেশি হলে দেখবে পুজো দিতে কিন্তু ভালো লাগে। ঠাকুরের আসনটা পুরোটা যদি ফুল থাকে না, তা দেখতেও ভালো লাগে কিন্তু। দেখছো কতগুলো ফুল এনেছি। তো এখন আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে, চন্দন টন্দনও কিন্তু বেটে নিয়েছি। এখন এই তো আগে যাব, আজকে সোমবার, তো এখন যাব শিব ঠাকুরের মাথায় জল, বাইরে শিব ঠাকুরের ইসে আছে আর কি, ছোট একটা শিবলিঙ্গ, এখানে ঠাকুরকে জলটা ঢেলে আসবো। তো আজকে দেখলে তো এক নীলকণ্ঠ ফুলও পেয়েছিলাম দুটা, ভালোই হয়েছে সোমবার ফুলও। নীলকণ্ঠ ফুল গাছটা না নতুন হয়েছে, আগে ফুল দেখিনি কিন্তু কোনোদিনও, আজ সেদিনই প্রথম দেখেছি আর কি, আজকেই প্রথম দেখলাম। তো দেখো পুজো টুজো দেওয়া কিন্তু আমার হয়ে গিয়েছে। পুজো দিয়ে তারপরে পুজোর প্রসাদ টসাদ দিয়ে সবাইকে দিলাম বাচ্চাগুলোকে, তারপরে পুজোর বাসন টাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে যে পাশের ঘর থেকে রাখি দিয়ে দিয়েছিল লুচি আর হচ্ছে সবজি, সেগুলোই খেলাম আমি আর ছেলে। এখন সেই কারণে আমার আর কিছু বানাতে হয়নি আজকে। এখনও ভাত আমি বসিয়ে দিয়েছি। এখন যে রান্না জোগাড় টোগাড় করে সবজি টবজিগুলো সব কেটে নেব। আজকে বানাবো পাট শাক বানাবো, মাছ বানাবো, আরও আর কি বানাবো দেখি। দেখো পাট শাকগুলোকে ভালো করে বেছে নিচ্ছি একটা একটা করে। পাট শাকের না কেমন একটা যেন সাদা সাদা কি জালি জালি টাইপের থাকে, সেই কারণে ভালো ভালো করে একটা একটা করে ভালো করে বেছে বেছে নিলে আর কি পোকা টোকা মানে দেখতে পাওয়া যায় আর কি। তো দেখো আমার শাক কিন্তু বাছা হয়ে গিয়েছে। ছেলেও দেখছো তো, ও বলে বাছবে, দুই হাতে নিয়ে আরও ফেলছে। শাকটা বেছে তারপরে শাকটা কিন্তু আমি ভালো করে ধুয়ে কেটে তারপরে রসুন দিয়ে শাকটা বানিয়ে নিয়েছি। এদিকে দেখো মাছের জন্য কিন্তু সব রেডি করে নিয়েছি। আলু, বেগুন, টমেটো দিয়ে মাছ করব, মশলাও করে নিয়েছি।
শাক ভাজাটা হয়ে গিয়েছে আমার। তারপরে এই যে এখন ভাতের মারটাও ছেঁকে নিয়েছি। এখন এই যে মাছ তরকারিটা কষিয়ে এই যে তোমার মশলা ধোয়ার জলগুলো কিন্তু দিয়ে দিলাম। আজকে একটু বেশি করে ঝোল দিয়েছি, সবসময় না কেমন গাঢ় গাঢ় খেতেও ভালো লাগে না, একটু কত সময় ঝোল ঝোল খেতেও কিন্তু ভালো লাগে দেখবে। তো সবজিটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি আর যা বাসন টাসন আছে ওইগুলো কিন্তু মেজে নিয়েছি। তারপরে দেখো আমার রান্না হয়ে গিয়েছে। এদিকে রাখি দিয়ে দিয়েছিল বাঘের ডোকার বড়া। তোমরা বলো বাঘের ডোকা কেউ কোনোদিন খেয়েছো নাকি? খেতে কিন্তু আমি আগে খেয়েছি, কিন্তু নিজে বানাতে পারি না। ভালোই লাগে খেতে। রাখি দিয়ে বানিয়েছিল তো দিয়েছিল, আর বাটা করেছিল সেটাও দিয়েছিল। আমিও মাছ বানিয়েছিলাম। সব মিলিয়ে কিন্তু অনেক কিছু হয়ে গিয়েছিল, খাওয়াটা কিন্তু ভালোই হয়েছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে তারপরে বাসন টাসন ধুয়ে নিয়েছি। তারপরে ঘুমাই ছেলে আর আমি কিন্তু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম, সেইগুলোই নিয়ে আসলাম। এনেছি কিন্তু অনেক আগেই, কারণ বাইরে যে রোদ, কাপড় তো মনে হয় না বেশিক্ষণ লাগে শুকাতে, আধ ঘন্টার মধ্যে দেখবে কাপড় কিন্তু সব শুকিয়ে যায়। তো দেখো এখন কাপড়গুলো সব ভাঁজ করে নেব। ঘুমিয়ে পড়েছিলাম, তখনই ডেলিভারি বয় ফোন করলো যে আপনার একটা পার্সেল আছে, তো সেটা নেওয়ার কারণে একটু পরে আসবে। এখন ঘুমটা ভেঙে গেল। আমি ভাবলাম ওইটা আনার আগে তাহলে একটু দেরি হচ্ছে, ততক্ষণে আমি কাপড়গুলো ভাঁজ করে নিই। তো তোমরা দেখতেই পারবে যে কী নিয়েছি। তো কালকে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেটাতে দেখিয়েছিলাম, কিন্তু তোমরা না দেখলে দেখে নিও। তো দেখো এখন এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। গামছাটা না একটু ভেজা আছে, গামছাটা বাইরে দেওয়া হয়নি, সেই কারণে এখানেই ঘরেই মেলে দিলাম। আর ছেলে দেখলে বাইরে চলে গেল, ঘরে থাকতেই চায় না।
দেখো
আমার প্রায় জামা কাপড় কিন্তু সবগুলোই গোছানো হয়ে গিয়েছে। এখন চলে এসেছি, এই যে ফোন করছে যে আপনাদের ঘরের সামনে আছি, তো এই যে আমি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।